ঠান্ডা লাগছে তো কেন? তেল আপনি একদিনে হারবো।
ভাই, একদিনে হতো না।
আর একটু এদিকে এসে হয় না?
এদিকে গেলে হইতো না ভাই, আপনার তো স্রোত লাগবো, হালকা স্রোতের মতো হইতো না।
অনেক ভাই, ভিডিও হইতেছে কিন্তু, হ্যাঁ।
সাবান আইনা দিলে না, ভাইসাবরে তুই জলে ভাসা, সাবান আইনা দিলে না, সাবান আইনা দিলে না রে, সাবান আইনা দিলে না, সাবান আইনা দিলে না, দিলে না, দিলে না।
ক্লোজ।
ভাইসাবরে তুই জলে ভাসা, সাবান আইনা দিলে না। যদি করো আমার আশা, সাবান কিন্ন জলে ভাসা, নইলে সবই ভাসা ভাসা, আশা পূরণ হবে না। ভাইসাবরে তুই জলে ভাসা, সাবান আইনা দিলে না।
মিল্টন যাইস না।
আইনা দিলে না রে, সাবান আইনা দিলে না, সাবান আইনা দিলে না।
তুই যা। কাটিস না, কাটিস না, তুই যা।
সাবান বৃহস্পতিবারে, ওটা জানি কি?
ভাই, গান চলতেছে, ভিডিও চলতেছে।
আছে ঘরে ঘরে, বিকায় সাবান বৃহস্পতিবারে। সাবান আছে ঘরে ঘরে, বিকায় সাবান বৃহস্পতিবারে। কার্বলিক সাবানে ভাইরে, কার্বলিক সাবানে ভাইরে, শৈলের ময়লায় উঠে না।
হ্যাঁ।
ভাইসাবরে তুই জলে ভাসা, সাবান আইনা দিলে না, সাবান আইনা দিলে না রে, সাবান আইনা দিলে না, সাবান আইনা দিলে না, দিলে না, দিলে না।